আমি যদি ভিপি পদে জয়ী হতে পারি তাহলে আমার প্রথম যে কাজ সেটাই হবে কি রোকেয়া হলকে সকল ধরনের পলিটিক্যাল ইনফ্লুয়েন্স মুক্ত রাখা, হল কেন্দ্রিক যে কোনো ধরনের রাজনৈতিক প্রভাব যেন না থাকে, ওটার জন্য যা কিছু করা দরকার আমি এটা করব। এবং দ্বিতীয়ত আমি হচ্ছে যে কি মেয়েদের যে মেইন সমস্যা সেটা হচ্ছে আবাসন সমস্যা। আমরা দেখেছি কি মেয়ে শিক্ষার্থীর সংখ্যা প্রতি বছর বছর বাড়ছে কিন্তু হল বাড়ছে না, এবং দেখা যাচ্ছে কি হলগুলোতে যার ফলে প্রশাসন অনেক বেশি বেশি মেয়ে অ্যালট করতেছে, ফলে আমাদের থাকার মানটা অনেক নিচে নামতেছে। তো ওই জায়গাটাই হবে যে আমি one bed one table policy নিয়ে কাজ করবো, এবং এটা অবশ্যই একটা লং টার্ম পলিসি, এবং এই পলিসিটা যেন কাজ করে ঠিক মতন সেই জন্য আমি প্রশাসনকে যতটুকু প্রেশার দেওয়া দরকার সেটা দিব। পাশাপাশি আমাদের যে আবাসন বৃত্তি যেটা এখন মাসে তিন হাজার টাকা দেওয়া হয়, যেটা খুবই অপ্রতুল, কারণ একটা স্টুডেন্ট বাইরে থাকতে গেলে তার কিন্তু অনেক খরচ হয়। তো ওই জায়গাগুলো যেন কমপক্ষে যেন পাঁচ হাজার টাকা করা হয়, পাশাপাশি যেন বেড এক্সটেনশন করা হয়, এই জিনিসগুলো নিয়ে আমি কাজ করবো। এর পাশাপাশি আমাদের রোকেয়া হল একটা জিমনেশিয়াম রয়েছে, ওটার আধুনিকায়ন এবং হলের অভ্যন্তরে যে রিডিং রুমগুলো রয়েছে ওটাতে পর্যাপ্ত চেয়ার টেবিল ব্যবস্থা করা এবং এই যে কোনো একটা কমন রিডিং রুমকে শীততাপ নিয়ন্ত্রিত করা, হল লাইব্রেরিকে আরো আধুনিকায়ন এবং সমৃদ্ধ করা। এবং আমাদের কিন্তু মেয়েদের হলগুলোতে কি লেট গেট গুলো কিন্তু হচ্ছে যে কি বন্ধ হয়ে যায় এবং লেট গেটে কিন্তু মেয়েরা কিন্তু অনেক হেনস্থার শিকার হয় ঢুকতে গেলে। তো আমার হচ্ছে যে কি যে আমি যদি নির্বাচিত হই তাহলে মেয়েরা যেন বারোটা পর্যন্ত শুধুমাত্র হল আইডি কার্ড দেখিয়ে কোনো রকম প্রশ্ন ছাড়া ঢুকতে পারে সেই ব্যবস্থা আমি করব। পাশাপাশি হলকে ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসা, হল প্রশাসন কর্তৃক একটা হচ্ছে প্ল্যাটফর্ম করা যেখানে হলের সবগুলো নোটিশ পাওয়া যাবে এবং শিক্ষার্থীদের সাথে কর্মচারী এবং টিচারদের যে সম্পর্ক উন্নয়ন সেটা নিয়ে আমি কাজ করব। পাশাপাশি হলের কিন্তু খাবারের মান অন্য সবগুলো হলের মতন আমরা মেয়েরাও কিন্তু সেটা সাফার করি, খাবারের মান যেন ঠিক থাকে সেটার জন্য আমি প্রশাসন থেকে খাবারের জন্য ভর্তুকি আনা, কারণ আমাদের হলগুলোতে কিন্তু খাবারের জন্য কোনো ভর্তুকি দেওয়া হয় না, তো ভর্তুকি নিশ্চিত করা। পাশাপাশি হচ্ছে কি যে হলের খাবারের কোয়ালিটি তদারকি করার জন্য যে টিম, ওই টিমটা ওয়ার্ক করে না, ওখানে স্টুডেন্টদের নিয়ে একটা গুড তদারক কমিটি গঠন করে, এই জিনিসগুলো আমি কাজ করব। এবং পাশাপাশি স্টুডেন্টদের যে কোনো যৌক্তিক দাবিতে আমি তাদের পাশে থাকবো। আসলে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক সমস্যা এবং এই সমস্যাগুলো কিন্তু স্টুডেন্টদের, কারণ স্টুডেন্টদের তাদের অধিকার পায় না। কেন পায় না? কারণ তাদের হয়ে কথা বলার কেউ নেই। আমরা দেখি এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু কর্মচারীদের বড় বড় বিল্ডিং হয়, টিচারদের বিল্ডিং হয়, কিন্তু স্টুডেন্টদের জন্য কোনো বিল্ডিং হয় না, মেয়েরা মেয়ে শিক্ষার্থীদের জন্য কোনো কোনো বিল্ডিং হয় না। বরঞ্চ তাদেরকে কি গেস্ট রুম, গণরুম নামক একটা নির্যাতনের মধ্য দিয়ে কিন্তু তাদের একাডেমিক লাইফগুলো কাটাতে হয়। এর কারণ কি? কারণ শিক্ষার্থীদের অধিকারের কথা বলার জন্য কেউ নেই, শিক্ষার্থীদের হয়ে কথা বলার জন্য কেউ নেই। তো এই জায়গাটা কিন্তু ডাকসু। কিন্তু আমরা দেখেছি কি স্বাধীনতা পরবর্তী সময় কিন্তু যে ক্ষমতাসীন দলগুলো থাকে তারা কিন্তু নানা অজুহাতে ডাকসুকে বন্ধ করে রাখে এবং তারা এটাকে ডাকসুকে দেখে তারা হুমকি হিসেবে, কারণ ডাকসু হলে তারা মনে করে নেতৃত্ব উঠে আসবে, তারা যে এই যে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে এবং অপরাজনীতি এবং অপশাসন দেশে চালু করে, এটার প্রতি হুমকি হয়ে দাঁড়াবে ডাকসু। তো এই জায়গাটা থেকে জুলাই পরবর্তী আমাদের যে প্রধান একটা দাবি ছিল শিক্ষার্থীদের, সারা বাংলাদেশের শিক্ষার্থী এবং সারা বাংলাদেশের মানুষের, যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও সবগুলো বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন করা এবং ছাত্র সংসদ নির্বাচন অবশেষে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং এগুলো কিন্তু জাকসু, রাকসু এগুলো কিন্তু হচ্ছে। তো এগুলোর মধ্যে অবশ্যই বাংলাদেশে এই যে ছাত্র সংসদ নির্বাচন বাংলাদেশের রাজনীতি একটা পরিবর্তনের ধারা নিয়ে আসবে এবং বাংলাদেশ একটা উন্নতির দিকে চলে যাবে এবং ছাত্র রাজনীতির যে একটা কাঠামো, যে একটা নোংরা অবস্থা, ওখান থেকে আমরা পরিত্রাণ পাবো, এটা আমি আশাবাদী। আমার নাম মোছাম্মৎ আছিয়া আক্তার রেমিজা, আমি উনিশ বিশ সেশনের অর্থনীতি বিভাগের স্টুডেন্ট। আমি রোকেয়া হল সংসদে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছি এবং আমার ব্যালট নাম্বার হচ্ছে পাঁচ এবং সকলের কাছে দোয়া এবং সমর্থন আশা করছি।